মাঝে মাঝে প্রকৃতির মাঝে একটু নিজেকে সময় দেওয়াটা কিন্তু আমাদের সব কম বেশি সবারই দরকার। ব্যস্ততার জীবনে আসলে আমরা তেমন কোনো সময় পাই না, তাই একটু সময় নিয়ে ঈদের পরে আমরা ট্যুর দিয়ে দেওয়ার জন্য বের হয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম রাঙ্গুনিয়াতে। আমাদের বাসা যখন চট্টগ্রামে, আমরা যাচ্ছি রাঙ্গুনিয়াতে আমার বড় খালার বাসায়। সেই উদ্দেশ্যে আমরা বাসা থেকে বের হয়ে গেলাম 11টা বাজে। সকালে নাস্তা করে বের হয়ে গেলাম। এরপর আমাদের বাসা থেকে বদ্দারহাট আসলাম। এরপর ওনাদের ওখান থেকে আবার সিএনজি নিয়ে রাঙ্গুনিয়ার বাকি পথটাতে এসলাম। এখানের রাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর। আর রাঙ্গুনিয়া সবচেয়ে বেশি ভালো লাগে আঁকাবাঁকা সেই রাস্তাগুলো, খুবই সুন্দর এই রাস্তাগুলো। চট্টগ্রাম শহরটা কিন্তু অনেক বড়। এই শহরের ভিতরে কিন্তু কম বেশি অনেক জায়গা আছে, যে জায়গাগুলোর মধ্যে প্রকৃতির মায়াটা কিন্তু খুঁজে পায়। খাগড়াছড়ি, তারপর হচ্ছে বান্দরবন, রাঙ্গামাটি, এইসব অনেক জায়গায় আছে যে জায়গাগুলাতে প্রকৃতির শান্তিটা নর্মালি কিন্তু আমরা খুঁজে পাই। আমরা কিন্তু অলরেডি বাসায় চলে আসলাম। আমার আন্টির বাসাটা কিন্তু সম্পূর্ণ মাটির বাসায়। এই মাটির বাসাতে কিন্তু আলাদা একটা শান্তি খুঁজে পাওয়া যায়, যে শান্তিটা হয়তো বা আপনি বড় বড় দালান কোঠাতেও পাবেন না। এই মাটির বাসাগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর সব কিছুই কিন্তু মাটির জানালা, মাটির দরজা, মাটি দিয়ে ওনারা সব কিছুই করে। তো এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর আমার কাছে গ্রাম যদি গ্রামের মতো না হয় তাহলে কি দেখতে ভালো লাগে? কখনোই না। গ্রামের মধ্যে থাকতে হবে যে পুকুর, তারপর গরুর খামার, মাটির বাড়ি, তারপর হচ্ছে কি ধান ক্ষেত, মানে সব কিছুই গ্রামের মতো না থাকলে তো ভালো লাগে না। আমরা দুপুরে খাওয়া দাওয়া করার পরে এখানে কিছু চিপস খেলাম, আর এরপর এই আচারগুলো খেলাম। এই আচারগুলো কিন্তু আপনারা চিনেন, তাই না? অনেক পুরানো আচার। এই আচারগুলো অনেক দিন পর খেলাম। এরপর আমরা আজান দিয়ে দিয়েছে, বাসায় ঢুকে যাব। আর মাগরিবের আজানের আগে দেখলাম যে একদম পুরো অন্ধকার হয়ে আসছে। এরপর বিকালে নাস্তা করার পরে আমরা আবারও বসলাম, দেখলাম যে চাঁদের আলো আছে বাহিরে। আর আন্টিদের বাসার সামনে কিন্তু একটা বড় উঠানের মতো একটা জায়গা আছে, সেখানে সবাই কিন্তু বসে এরকম আড্ডা দেয়। আসলে দিনগুলো কিন্তু খুবই মিস করতেছি, সবাইকে অনেক বেশি মিস করি। আর দেখুন চাঁদের আলোতে কিন্তু একদম পুরো আলো হয়ে আছে। আর এরকম চাঁদের আলোতে কিন্তু আমার অনেক ভালো লাগে থাকতে।
অনেকক্ষণ বসে থাকার পরে বাসায় ঢুকে গেলাম। এরপর আপনাদেরকে একটা মজার জিনিস শেয়ার করি। দেখুন মাটির বাসার মধ্যে কিভাবে আয়নাটা লাগানো হয়েছে। এই জিনিসগুলো কিন্তু আমার কাছে অন্যরকম অদ্ভুত লাগে, আর এইসব জিনিসগুলো কিন্তু বেশ ভালোই লাগে। এরপর আমরা রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছি। এর পরের দিন সকালে ছিল এই ভিডিওটা। সকালে উঠে ব্রাশ করে বাহিরে একটু হাঁটছিলাম, আর বাহিরেও কিন্তু মোটামুটি রোদ ছিল। আর এই জায়গাটা আমার বেশি মনে পড়ে যে উঠানটাতে আমরা বেশি বসে থাকতাম, অনেক সময় কাটাতাম। গ্রামে আসবো কিন্তু লাকড়ি চুলায় বসবো না বা লাকড়ি চুলায় রান্না করবো না, এটা কি হয়? লাকড়ি চুলায় তো অবশ্যই রান্না করতে হবে। তাই আমি নিজেই ভাবলাম আন্টিদেরকে বলে ওনাদের সাথে একটু লাকড়ি চুলায় টুকিটাকি বসবো বা ওনাদেরকে একটু হেল্প করব বা আমার মনের শখটা পূরণ করব যে লাকড়ি চুলায় রান্না করা। আর লাকড়ি চুলায় রান্না করা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। আমার কাছে এগুলো কিন্তু ভালোই লাগে। গ্রামে আসবো, গ্রামের প্রকৃতির বা গ্রামের ছোঁয়া যদি নিজের মাঝে না লাগাই তাহলে কি গ্রাম গ্রাম লাগে? কখনোই না। তো এখানে সকালে নাস্তা রেডি করতেছে, আর আমি এখানে ওদের সাথে এইগুলো ভাজতেছিলাম। এগুলো হচ্ছে কি ছোট ছোট, যেটা লুচি বলে অনেকজনে বা ছোট ছোট পুরি বলে, যে যাই বলুক না কেন, এগুলাই ভাজতেছিলাম আমি। এরপর আমরা নাস্তাটা খেয়ে নিলাম। আরেকটা কথা হচ্ছে গ্রামে যাব কিন্তু পুকুরে পা ভিজাবো না, তা কি হয়? সবাই মিলে একদম বাড়ির পাশে একটা পুকুর ছিল, সেখানে পা ভিজিয়ে আসলাম। সাঁতার তো জানি না, কিন্তু পা ভিজাতে তো পারি, তাই না? সবাই মিলে একদম ভালোভাবে পা ভিজিয়ে তারপর একটু পানি টানি ধরে দুষ্টামি টুষ্টামি করে আসলাম। এটাই আমার অনেক বেশি ভালো লাগে, কারণ পুকুর জিনিসটা আসলে অনেক দিন হয়েছে পুকুরটা দেখেছি। এরপর ছিল পাশে একটা কল, অনেক বছর হয়েছে কল কিভাবে চাপতে হয় সেটাও জানি না। সব কিছু শেষ করে বাসায় চলে আসতেছি। আর বাসার পাশেই কিন্তু এই পুকুরটা ছিল, পুকুরটা কিন্তু খুবই সুন্দর ছিল। সব কিছু শেষ করে বাসায় চলে আসলাম। আর রাঙ্গুনিয়া ভিডিও আমি কিন্তু দুইটা পার্টেই করেছি, কারণ দুইটা পার্টে করলে দেখা যাচ্ছে কি ভিডিওটা মানে অল্প অল্প থাকবে, না হয় কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।